100 ব্রহ্মবর্ষের পর ব্রহ্মা ধ্বংস হয়ে যান। আগের ভিডিওতে আমরা দেখেছি যে চারটি যুগ মিলে তৈরি হয় একটি মহাযুগ, আর এরকম অসংখ্য মহাযুগ মিলে তৈরি হয় কল্প, একটি বিশাল সময়চক্র যা মানুষের বুদ্ধিতে পুরোটা ধরা কিন্তু একেবারে অসম্ভব। আজকে আমরা সেই কল্পের গল্পটাই শুনব। এখন মনে প্রশ্ন আসতেই পারে, এই কল্প আসলে কি? কল্প হলো ব্রহ্মার একটি দিন। হ্যাঁ, ঠিকই শুনছ। আমাদের যেরকম কল্প বলতে কোটি কোটি বছরকে বোঝায়, ব্রহ্মার কাছে এটি কেবল একটিমাত্র দিন। এখন প্রশ্ন হলো, ব্রহ্মার এই একটি দিনের দৈর্ঘ্য কত? পুরাণ অনুযায়ী এক কল্প হলো 4.32 বিলিয়ন মানব জীবন, অর্থাৎ পৃথিবীতে হিসাব করলে দেখা যায় এটা 432 কোটি বছরের সমান। অর্থাৎ 432 কোটি বছর ধরে সৃষ্টি হচ্ছে, বিনাশ হচ্ছে, আবার নতুন করে সৃষ্টি হচ্ছে। এই এক কল্পই কিন্তু ব্রহ্মার কাছে কেবল একটি মাত্র দিন। আমাদের যেরকম দিনের পরে আসে রাত, তেমনি এক কল্প শেষেও আসে ব্রহ্মার রাত। পুরাণ মতে ব্রহ্মার এই রাতের দৈর্ঘ্য কিন্তু 4.32 বিলিয়ন বছর, অর্থাৎ আমাদের পৃথিবীর হিসাব অনুযায়ী 432 কোটি বছর। এই সময় ব্রহ্মাণ্ড একদম গভীর নিদ্রামগ্ন হয়ে যায়, পুরাণে যাকে বলে একটা নৈমিত্তিক প্রলয়। এইভাবে একটি দিন রাত মিলিয়ে তৈরি হয় ব্রহ্মার একটি পূর্ণ দিন, আর এরকম অসংখ্য পূর্ণ দিন মিলিয়ে তৈরি হয় ব্রহ্মার একটি বছর। পুরাণে বলা হয়েছে ব্রহ্মার আয়ু হল 100 ব্রহ্মবর্ষ, অর্থাৎ এই 100 ব্রহ্মবর্ষের পর ব্রহ্মা ধ্বংস হয়ে যান, পৃথিবীতে আসে মহাপ্রলয়, আর সেই প্রলয়ে ধ্বংস হয়ে যায় সবকিছু। এটি এত বড় হিসেব যে মানুষের ক্যালকুলেটরে ধরাও কিন্তু প্রায় অসম্ভব। এই 100 ব্রহ্মবর্ষ শেষে ব্রহ্মাও কিন্তু আর টিকে থাকেন না, ব্রহ্মারও ধ্বংস হয়, পৃথিবীতে আসে মহাপ্রলয়। সূর্যের তাপ আরো বেড়ে যায়, চারিদিকে আগুন জ্বলতে থাকে, সমুদ্রের জল শুকিয়ে যায়, গ্রহ নক্ষত্র ধ্বংস হয়, সবকিছু গলে যেতে থাকে, পৃথিবী ঢুকে যায় একটা অন্ধকার জগতের মধ্যে। এটি হলো সেই মহাপ্রলয়। পুরাণ বলে মহাপ্রলয়ের সময় বিষ্ণু থাকেন অনন্ত জলে শায়িত যোগনিদ্রায়। এই বিষ্ণু হচ্ছেন একদম আদি বিষ্ণু, যেখান থেকে শুরু হয় পরবর্তী ব্রহ্মাণ্ডের জন্মের বীজ। আর এই মহাপ্রলয় যখন চলতে থাকে, স্বয়ং মহাদেব থাকেন তখন মহাকাল রূপে, যিনি এই প্রলয়ের শক্তিকে ধারণ করেন। পুরাণ বলে বিষ্ণুর মতো তিনিও এই প্রলয়কে অতিক্রম করেন, অর্থাৎ বিষ্ণু এবং মহাদেব দুজনেই কিন্তু প্রলয়ের বাইরেও চিরন্তন। পুরাণে বারবার বলা হয়েছে এই ব্রহ্মাণ্ড কিন্তু একা নয়, এরকম অসংখ্য ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয় আবার বিনাশ হয় একসাথে। অর্থাৎ কোথাও সৃষ্টি হচ্ছে, কোথাও পালন হচ্ছে, আবার কোথাও বিনাশ হচ্ছে। বলতে গেলে মাল্টিভার্স।
পুরাণে কিন্তু এই মাল্টিভার্সের ধারণা অনেক আগে থেকেই ছিল। প্রত্যেক ব্রহ্মাণ্ডে থাকেন একজন শিব, একজন বিষ্ণু এবং একজন ব্রহ্মা, আর এদের উপরে থাকেন নিত্য ত্রিমূর্তি, যারা এই ব্রহ্মার সৃষ্টি থেকে ধ্বংস সমস্ত চক্রটাকে চালিত করে। মহাপ্রলয় শেষ হলে বিষ্ণুর নাভিতে আবার ফুটে ওঠে একটি নতুন পদ্ম, আর এই নতুন পদ্মে জন্মগ্রহণ করেন আবার একটি নতুন ব্রহ্মা। আবার সৃষ্টি হয় ব্রহ্মাণ্ড, সৃষ্টি হয় গ্রহ নক্ষত্রের, সৃষ্টি হয় প্রাণের। এইভাবেই চলতে থাকে সৃষ্টি, তারপর বিনাশ। এইভাবে এই কল্প, রাত্রি, ব্রহ্মবর্ষ, মহাপ্রলয়ের যে চক্র, সেটা আদি অনন্তকাল ধরে চলতে থাকে। তাই আমরা যে সময় ভাবি দিন, মাস, বছর, সৃষ্টির কাছে কিন্তু এগুলি নিতান্তই ছোট। এক কল্প যেখানে ব্রহ্মার কাছে মাত্র একটি দিন, সেখানে আমাদের কাছে কোটি কোটি বছর। আর ব্রহ্মার ধ্বংস হলেও বিষ্ণু এবং শিব কিন্তু চিরন্তন, চিরসত্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।